আলাইকুম বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারেন। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা ফি দিতে হবে, আবেদনের শুরু কবে শেষ কবে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আশা করছি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমি প্রথমে আপনাদের মাঝে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে একজন নেওয়া হবে, বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তারপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন নেওয়া হবে, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে পরিসংখ্যানবিদ। এখানে একজন নেওয়া হবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুইজন নেওয়া হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সাথে আপনাদের কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নেওয়া হবে স্টোর কিপার। এখানে তিনজন নেওয়া হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে স্বাস্থ্য সহকারী। যে পদটির জন্য আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদ। এখানে ছত্রিশ জন নেওয়া হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এখানে একজন নেওয়া হবে, বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনের পুরো প্রসেস এখন দেখা যাক। এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে শেষ কবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে আট দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে কত টাকা ফি দিতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। এরপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।